আমি চাই আমি আল্লাহকে বিয়ে বমু। আমার মান সম্মান গেছে, আমার বাইসে থার কোনো মান গেছে, মানে শরীর উপরে উঠছে। আর এরপর কথাবার্তা দুইজনে কইছে, এর মধ্যে মানুষজন ও শিকল লইছে, দুইদারি গদুয়ার মাথায় লইছে, এর মধ্যে মানুষজন আইছে, অনেক মানুষজন আইছে বাদ্যে। জিনে টাকা টোকা কে হয়েছে না, আর বাবাই ওরে নিয়ে গেছে।
টাকা দেয় নাই বাবাই?
জিনে আমারে ওই আমার অনেক কইছে যে আমি বিয়ে করবো, তারপর আমি কইছি তার বিয়ে করবেন, পরে আবার কইছি যদি মানুষজনের দড়ি টড়ি ফালায় তাহলে তো আমার মান সম্মান গেছে, আমি মরা ছাড়া কোনো উপায় নাই। আর আমি ঘর ছাড়া আমি অন্য দেশে যাই থাই ডরে চড়ে, কিনে আমার মাটি টাটি থুয়ে যায় আমার পোলাটা লইয়ে। আমি চাই আমি আল্লাহকে বিয়ে বমু। আমার মান সম্মান গেছে, আমার বাইসে থার কোনো মান গেছে।
তো ওই দিন ওকে ছাড়া হয়েছে কেন? বিয়া করবে এই শর্তে না অন্য কোনো শর্তে ছাড়া?
জি নেই, সত্যি ও আমার সাথে কথা বলছে, বিয়ে করার কথা বলছে ও আমার লগে, ও তো আমার বিয়েই করবে।
আচ্ছা, লোকজন টের পাইল কি এরকম?
লোকজন ও আমার কাছে আইছে, আর ও আমার সাথে উলঙ্গ হয়ে আমার সাথে আইয়া দাঁড়ে বইছে, আমার মানে শরীর উপরে উঠছে, আর এরপর কথাবার্তা দুইজনে কইছে, এর মধ্যে মানুষজন মিলঘরে বই মানুষজন ফ্রি ফায়ার খেলে বা আইয়ে বই টই থায় আলাপ পাইয়ে মানুষজন আইছে। তারপর ধরার পর আরো ও শিকল লইছে, দুই গদুয়ার মাথায় লইছে, এর মধ্যে মানুষজন আইছে, অনেক মানুষজন আইছে বাদ্যে। আওয়ার পর হেরা ধরিয়া এর মধ্যে
কারা কারা এই যে যারা ধরছে এর ভিতর ছিল কারা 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 নাম কন কয়েকজন, অনেকজন বলতে কয়েকজন কারা কারা, একটু দুই একজনের নাম বলেন।
এই অনেক মানুষ, কার নাম কমু, অনেক মানুষ।
ওখানে ছিল বা কালাম ভাই এক এক লক্ষ টাকা মুক্তিপণ চাইছে ওই ছেলের কাছে, এটা কি সত্য?
জি না, হে এর ভিতর ছিল না, আর বাপের কাছে কল দিছে, আর বাপের সাথেও কথা বলছে, মানে এই লোকের আরে বাঁধছে, বান্ধার পর ওর বাপের সাথে কথা বলছে, আর বাপের বলে মুসিকের আমার আটকাইছে, তা তুমি আও। এরপর ওর বাপে আইয়া ওরে কথাবার্তা বললে আর বাপে ওরে লইয়ে গেছে। এর মধ্যে কালাম কাকা কোনো ভিতরই আসলে না। আগে পিছে আমার কাছে এক ফির গেছে, কথাবার্তা বলছে, তো এই ফির ও আমার কাছে গেছে, যার পর উলঙ্গে আমার শরীর বসে কথাবার্তা বলছে, বলার পর এর মধ্যে মানুষজন হনছে, হোনার পর আইয়া ওরে ধরছে উলঙ্গই, ও মানে ও উলঙ্গ কইরে ও আমার কাছে গেছে।
আচ্ছা, তারে উলঙ্গ করছে কে তাহলে?
আচ্ছা, ওই সময় আপনার দশ বারো জন আমার মানে ব্যাপকভাবে আমার মুক্তিপণ তারপর পিঠিয়েছে। পিটানোর পরে পরে আর কি আমার অনেক অত্যাচার করছে। অত্যাচার করার পরে আমার বাবার কাছে ফোন দিতে চাইছে অনেকভাবে, আমার ফোন দিতে দেয় না। পরে আমার হাত বাঁধা সহ তারপর আমার ফোন দেওয়া হয়েছে। ফোন দেওয়ার পরে
ওই যে নারী দেখলাম বাচ্চা সহ, কি আপনার কোনো কিছু হয়?
আমি তার চিনি না, আমি বিদেশ থেকে আসে, আমার এদিকে আমি ব্যস্ততা আছে ফ্যামিলি নিয়ে, আমি ঢাকা ছিলাম, এই বিদেশে আমার টিকিট আছে, এই আমার বিদেশের টিকিট। আমি ঢাকা থেকে নামছি আপনার এই যে ষোলো তারিখে ঢাকা থেকে নামছি, ঢাকায় আমার টিকিট, ঠিক আছে। আমি মেয়ের আমি আদৌ দেখিও না, চিনিও না, এটা ষড়যন্ত্র। ওই মেয়েকে ও জায়গায় রাইখা আমার নিয়ে আটকাই আর কি মেয়ের সাথে আমার একটা মিথ্যা সাধারণ নাটক করছে ওরা, ঠিক আছে, আমি কিছু জানি না।
আচ্ছা, এত মানুষ থাকতে আপনাকে কেন?
হ্যাঁ,
এত মানুষ থাকতে আপনাকে কেন? আপনার সাথে কি কোনো শত্রুতা ছিল?
আমার সাথে পূর্ব শত্রুতা আছে, আমার চাচার সাথে শত্রুতা আছে, সেই পরিকল্পিত ভাবে আমার এই জায়গায় নেওয়া হয়েছে, ঠিক আছে। নাইলে ওরা দেখা গেছে আমার মারধর করছে, এক করছে, আমার উলঙ্গভাবে ছবি তুলছে জোর করিয়া, তারপরে টাকাও নিলে, তারপরে ভিডিও গুলো সামাজিক মাধ্যমে কেন ছাড়লো ওরা? টাকাটা কিনেছে কি কেন টাকা নিলে গদি গেলাম, টাকাটা দিয়েছে যে আপনার কাকশির বাজারে ডাক্তার কবির আছে, তার মাধ্যমে আর কি আপনার টাকা এক লাখ দিয়েছে, তারা আরো তিরিশ হাজার টাকা চাইছে, তো টাকা টাকা নিয়েছে আর কি, আমার পুলিশের কাছে দিয়ে দেবে, নাহলে মেয়ের সাথে বিয়ে করাইবে, মানে জোর জবরদস্তি করে টাকা নিয়েছে এক লাখ আর তিরিশ হাজার চাইছে, সেই তিরিশ হাজার টাকা দেওয়া হয় নাই, সেই জন্য আর কি ভিডিও গুলো ছাড়া হয়েছে। এখন আমি মানুষের কেমন মুখ দেখাবো? আমার ছেলে আছে, সন্তান আছে, আমার ফ্যামিলি আছে, আর আমার এই ভিডিও গুলো সবাই দেখতেছে। এখন যদি আপনারা এটা সুস্থ বিচার না করেন তাহলে আমার মরণ ছাড়া কোনো উপায় নাই, আমি আত্মহত্যা করবো, ঠিক আছে? এটা সুস্থ বিচার না হলে আমি আত্মহত্যা করবো, এই আমার লাস্ট কথা।
আচ্ছা, আপনি কোন রাষ্ট্রে থাকেন মূলত?
আমি সৌদি আরব থাকি, আমি সৌদি আরব রিয়াদে থাকি, আসি আমি আপনার বাইশ তারিখে।
আসছেন কবে?
প্রত্যেকে হুমকি টুমকি পাই না, কিন্তু মানে সাধারণ নাটক ছিল, আমার ফোন দিয়ে জায়গায় নিয়ে তারপরে আর কি প্ল্যান করছে।
কয়টা?
আমাকে নিচে অনুমানিক দশটা সাড়ে দশটা এরকম টাইম। ও সবার নিচে আপনার জিশান আছে, জিশান জিশান রাজ্জাক, আর অনেক রাজ্জাক,
এরা এরা আপনার কি মানে কি কি বাসা থেকে বাসা বাসা থেকে উঠাই নিয়েছে না কোনো
জিশান রাজ্জাক আর কি আলম, জিশান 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 রাজ্জাক আলম। আমি রাস্তায় ছিলাম, রাস্তা থেকে আমার কলার দইরা ঘরের ভিতরে টাইম নিয়ে ওই মেয়ের বাসায় রাস্তায় আপনার ওই জায়গায় যে মুসিকের দোকান আছে, দোকানের সাইডে আমি দাঁড়াইছি, দাঁড়ানোর পরে অন্ধকারে ছিলাম তো, অন্ধকারে পরে দুই তিনজন নিয়ে আমার কলার দইরা টান দিয়ে ওই ঘরের ঘরের মধ্যে, হ্যাঁ আমি আমি চিৎকার করতে করছি, মানুষ তখন ছিল না, কিন্তু বাসার ভিতরে যখন চিৎকার করছি তখন মানুষ আর কি ভিতরে আসছে, দেখছে কেমন অবস্থা।
রাস্তা কোন জায়গায় ছিলেন? কোন কোন আচ্ছা, চিৎকার করেন না আপনি? চিৎকার করেন না তাহলে মানুষ পান না একজন?
কিন্তু ওরা আমার সম্পূর্ণ মানে পরিকল্পিত ভাবে আমার মানে মুখ বান্ধে পা বান্ধে তারপর মানে আমার উলঙ্গ করে তারপর ভিডিও করছে।